আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু একেবারে মানে কিনে আসছি, দেখেন থ্রি পিস। আমরা কিন্তু থ্রি পিস কিন্তু অবশ্যই কিন্তু নিয়ে আসলাম। প্রচুর থ্রি পিস চলে আসছে আমাদের। এগুলো কিন্তু জমজমের, এগুলো কিন্তু জমজমের থ্রি পিস। ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতি থাকবে এবং এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা একটু সাপোর্ট করবেন আমাদেরকে। আর আমাদের এই জমজমের থ্রি পিসগুলো, এগুলো রং গ্যারান্টি, এগুলোর প্রাইস থাকবে একেবারে মানে আপনাদের ধামাকা দামে থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিস থাকবে মাত্র 600 টাকা। পছন্দ হলে আপনারা আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা এই থ্রি পিসগুলো কিনতে পারেন। তো আমাদের কিন্তু থ্রি পিস আরও অনেক আসবে, আমাদের কিন্তু থ্রি পিস আরও অনেক আসবে। তো আমরা কিছু আনছি, আপনারা যদি সাপোর্ট দেন, আমাদের সাথে সাথে যদি থাকেন, আমরা অবশ্যই অনেক অনেক আইটেম আনতে পারবো। তো শুরু করছি, জানি না টিকতে পারবো কিনা জানি না, দোয়া করবেন যাতে সবসময় থ্রি পিস বিক্রি করতে পারি এবং সুন্দর সুন্দর যাতে আনকমন আনকমন থ্রি পিস আনতে পারি এবং আপনাদেরকে দিতে পারি। এবং দাম থাকবে ইনশাল্লাহ, দাম থাকবে সবচেয়ে কম দামে থাকবে। দেখেন এটা হলো জমজমের থ্রি পিস। দেখেন এটা হবে নিচের মানে এটা হলো আপনার স্লিপের মানে স্লিপটা, হাতাটা, এটা এটা হাতা থাকবে। আর এটা থাকবে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা কামিজটা হবে দেখেন, এটা এটা সামনের পার্ট থাকবে, এটা এটা থাকবে ব্যাক পার্টটা থাকবে, এটা দেখেন এটা ব্যাক সাইড থাকবে এটা, ঠিক আছে। অনেক সুন্দর একটা থ্রি পিস। এগুলোর প্রাইস, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। এটা সালোয়ার হবে, দেখেন সালোয়ার কিন্তু অনেক বড় হবে, একদম সুতির সালোয়ার। এগুলো যত আপনারা যত হেলদি হন না কেন সবার হবে, এগুলো ফ্রি সাইজ। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর থ্রি পিস তো মানুষের তো ওড়না দেখে কিনে, ওড়নাটা সুন্দর হলে কিন্তু থ্রি পিসটা সুন্দর হয়। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় একটা মানে নামাজি ওড়না, অনেক বড় এবং অনেক সুন্দর একটা ওড়না। দেখেন কত সুন্দর একটা ওড়না। দেখেন এই থ্রি পিসের প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। দেখেন পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। দেখেন পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। যদি আপনারা দোকানে আসতে না চান, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা এই জমজমের থ্রি পিসগুলো। এই জমজম থ্রি পিসগুলো এগুলো কিন্তু আপনারা মনের মতো পরতে পারবেন, এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন বা আপনারা নর্মালি কোথাও আসা যাওয়া করতে পারবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো। জমজমের প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখাচ্ছি দেখেন। আর এগুলোর কিন্তু স্লিপের হাতা কিন্তু অনেক বড়, দেখেন কত সুন্দর থ্রি পিস জমজমের। এগুলো রং পাকা আছে, খুবই সুন্দর। এগুলো মন মতো আপনার রাফ ইউজ করতে পারেন। দেখেন এটা হবে আপনার থ্রি পিসটা, এটা হবে কামিজটা, এটা হবে আপনার সেলোয়ারের কাপড়টা হবে এটা। আর ওড়নার কাপড়, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছোটোখাটো একটা শাড়ির মতো নামাজি ওড়না। তো এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন, এগুলো অনেক ভালো মানের থ্রি পিস। প্রাইস একেবারে আপনাদেরকে রিজনেবল দামে, একেবারে আপনাদেরকে দামে দিচ্ছি, আপনাদেরকে একেবারে রিজনেবল দামে দিচ্ছি মাত্র 600 টাকা করে। দেখেন কত সুন্দর ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি হোম ডেলিভারি। আর যদি দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু তৃতীয় তলায় কিন্তু আমাদের দুইটা শোরুম। আর যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের পাঁচতলার শোরুমে আসতে হবে, যারা থ্রি পিস নেবেন, ঠিক আছে। আপনারা যদি পাঁচতলা আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় যেটা ছোটো সিঁড়িটা আছে, ওই ছোটো সিঁড়ি দিয়ে একেবারে ডাইরেক্ট পাঁচতলায় চলে আসবেন যারা থ্রি পিস কিনবেন। আমাদের পাঁচতলা শাড়িও আছে, যারা আসবেন আপনারা আমাদের পাঁচতলা আসতে পারেন। আমাদের পাঁচতলা কিন্তু শাড়ি থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন এটা হবে আরেকটা কালার, মিষ্টি কালারটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা হলো কামিজটা হবে, এটা হবে আপনার প্যান্টের কাপড় হবে, এটা একেবারে সুতির প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, একেবারে বেক্সি বলের ভিতরে প্যান্টের কাপড় হবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়নাগুলো অনেক বড়। দেখেন কত বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, একটা ছোটোখাটো একটা শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 650, পছন্দ সরি 600 টাকা। তো এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, একেবারে আপডেট। এগুলো কিন্তু জমজমের থ্রি পিস, এগুলো কিন্তু খুচরা দোকানে। দেখেন ইয়া হাতার পাটা দেখো, এটা হাতার পাটা হবে এটা, ঠিক আছে। আর এটা হবে নিচের পাটা, দেখেন কত সুন্দর নিচের পাটা, দেখেন কত সুন্দর ডিজাইন। এই জমজমের থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে যাবেন, এক একটা ড্রেস কিন্তু আপনাদেরকে 1000-1200 লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 600 করে। দেখেন এটা হবে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ কটন,
কাজ টাজ করা যাচ্ছে না।
এটা সালোয়ার কাপড়টা হবে এটা।
উন্নত মানের একটু আদিলা খাবো
আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না হবে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। এগুলো জমজমের থ্রি পিস, ঠিক আছে, অনেক সুন্দর। পছন্দ হলে কিন্তু আপনারা যদি আসতে না চান, আমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র থাকবে 600 টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস মাত্র 600 টাকা। তো এটা রেখে দিলাম। আর যারা আমাদের দোকানে আসতে চান, আপনারা কিন্তু নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে আসবেন।
আর নাই বাজারে তেমন তো নাই না
লোনই আছে আমাদের কাছে।
নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে আসলে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, শাড়িও পেয়ে যাবেন।
সিটি যেরকম ইয়া নাই জামদানি ভাইয়া।
শাড়ি হবে, শাড়ি দেখান তাহলে।
এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা আরেকটা কালার, এটা হবে কামিজটা হবে এটা, এটা সামনের পার্ট হবে, আর ব্যাক সাইডটা হবে এরকম, ঠিক আছে, অনেক সুন্দর ব্যাক সাইডটা হবে। আর স্লিপের কাপড়টা কিন্তু অনেক বড় থাকবে, খুবই সুন্দর স্লিপের কাপড়টা থাকবে। আর এটা হবে আপনার একটু খেয়াল করেন, এটা হবে প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হবে ওনাটা হবে এটা, দেখেন ওনাটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা কিন্তু 600 টাকা হলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু জমজমের থ্রি পিস, এটা কিন্তু জমজমের থ্রি পিস, অনেক বড় ওড়না, অনেক বিশাল বড় ওড়না। জমজমের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা এই জমজমের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর থ্রি পিস, পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে মানে ভাইরাল একটা ডিজাইন, এটা একটা ভাইরাল একটা ডিজাইন দেখেন। এটা হবে আরও সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা আরও সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হবে সামনের পার্টটা হবে এবং নিচের পার্টটা দেখেন কত সুন্দর, নিচের পার্টটা দেখেন কত সুন্দর হবে। আর স্লিভের পার্টটা কিন্তু এটা হবে স্লিভের পার্টটা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন। আর এটার সালোয়ারটা হবে এটা, এটা হবে সালোয়ার হবে এটা। আর ওনাটা তো মাশাআল্লাহ এক কথায় অস্থির অস্থির। এটা কে নেবেন, এটা কে নেবেন দেখেন, এগুলো থ্রি পিস দেখেন, এগুলো 1000-1200 টাকা দামের থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা ওড়না দেখেন। এটা ওড়না দেখেন, মানে ছোটোখাটো একটা শাড়ির মতো দেখেন, এত বড় ওড়না, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। এটার প্রাইসও মাত্র 600 টাকা দেখেন, এটার প্রাইস মাত্র 600 টাকা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 600 টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন, প্রাইস মাত্র থাকবে 600 টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে আপনার 3টা কালার আছে, 4টা কালার আছে, 4টা কালার দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিন অফ আছে। এটার ভিতরে কিন্তু কালার আছে 5টা কালার আছে দেখেন। এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর দেখেন, এটা ব্ল্যাক হবে, এটা সালোয়ার হবে, এটা ওড়না হবে। প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্দর সুন্দর ওড়না দেখেন। প্রাইস আমি শর্টকাটে করতেছি, প্রাইস মাত্র থাকবে, এটা ওড়না হবে দেখেন অনেক সুন্দর ওড়না, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন এগুলো। এগুলো কিন্তু অনেক দামি দামি থ্রি পিস, 1000-1200 টাকা দামের থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 600 করে। এটা হবে আরেকটা কালার, খুবই সুন্দর কালারগুলো, প্রাইস কিন্তু মাত্র 600 দেখেন। এটা হবে কামিজটা হবে এটা অনেক সুন্দর, এটা হবে কামিজটা হবে এটা, এটা সালোয়ারের কাপড় হবে এটা। আর ওড়নার কাপড়টা কিন্তু অনেক অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। পছন্দ হলে নিতে পারেন, পছন্দ হলে নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা এগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, অনেক সুন্দর থ্রি পিস এগুলো, প্রাইস মাত্র থাকবে 600 করে দেখেন। অবশ্যই যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। এটা কামিজটা হবে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. তৃতীয় তলায় কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আর যারা থ্রি পিস নেবেন আমাদের পাঁচতলায় চলে আসবেন। নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় আসলে কিন্তু আমাদের থ্রি পিসের দোকান পেয়ে যাবেন। এই যে এটা ওনাটা হবে, প্রাইস মাত্র থাকবে 600 টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা জমজম থ্রি পিস মাত্র থাকবে 600 টাকা করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন দেখেন, অস্থির। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এই ডিজাইনটা এত সুন্দর, এই ডিজাইনটা এত সুন্দর দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর। জমজমের, এগুলো জমজমের।
এটা কিন্তু জমজমের, দেখেন কত সুন্দর থ্রি পিস দেখেন। এটা সামনের পার্ট হবে, আর ওই হাতাটা দেখাও, স্লিপটা দেখাও, এটা স্লিপটা হবে দেখেন, ঠিক আছে। অনেক সুন্দর থ্রি পিস। আর এটা হবে সালোয়ারটা একেবারে সম্পূর্ণ সুতি হবে সালোয়ারটা, এটা সালোয়ার হবে, এটা সালোয়ারটা হবে, এটা ওড়নাটা হবে অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওড়নাটা কত বড়, কত বড় একটা ওড়না দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র থাকবে 600 টাকা। পছন্দ হলে নিতে পারেন, প্রাইস মাত্র 600 টাকা, জমজমে থ্রি পিস। তো এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটাই শেষ কালার। মাত্র 600 টাকা হলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, যারা থ্রি পিস কিনবেন, শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এটা হলো কামিজটা হবে এটা, আর সিলভার পাটা নিচে আছে। এটা হবে আপনার এই যে, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর কাপড়টা হবে। আর সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার। আর প্রাইসটা কিন্তু একেবারে মানে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 600 টাকা। যেগুলো 1000-1200 টাকার দামের থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে। দেখেন কত বড় একটা ওড়না দেখেন, নামাজি ওড়না, এটা ওড়নাটা হবে দেখেন কত বড়, কত সুন্দর একটা ওড়না। মাত্র প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা হলে এই থ্রি পিস পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, যারা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা শাড়ি কিনবেন আমাদের তিনতলা শোরুমে চলে যাবেন। আর যারা থ্রি পিস কিনবেন আমাদের পাঁচতলা শোরুমে চলে আসবেন। আমাদের পাঁচতলা শোরুম হলো নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায়। আমাদের যেই নূর ম্যানশন মার্কেটের যেই 2 নম্বর যে গেটটা আছে, ছোটো গেটটা, ওই গেট দিয়ে সোজা পাঁচতলায় চলে আসলে কিন্তু আমাদের এই থ্রি পিসের দোকান পেয়ে যাবেন। আর পাঁচতলা কিন্তু আমাদের শাড়ি থ্রি পিস সবই আছে, একটু দেখাই দাও তো। পাঁচতলা কিন্তু আমাদের শাড়ি থ্রি পিস সবই আছে, আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর আমি একটা মানে পাঁচতলার ঠিকানা আমি একটা রাস্তার থেকে একদম সরাসরি একটা ভিডিও দেখাবো কীভাবে আসতে হয়, আমি দেখাই দেবো, আপনারা অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।